গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, এখন সকাল বাজে 9টা, আর আজ বড় মেয়ে স্কুলে যায়নি, বড় মেয়ের ভীষণ শরীর খারাপ, গেছে ছোট মেয়ে। বড় মেয়ের গলা ব্যথা, জ্বর, ঠিক আছে, এর জন্য ছোটো মেয়ে গেছে স্কুলে। কারণ কি স্কুল কামাই করলেই ওদের নাম্বার কিন্তু কামাই হয়ে মানে কমে আসে, যার জন্যে হচ্ছে স্কুলে যেতেই হবে। আর আমার ছোটো মেয়েকে বলেছিলাম, তুই কি স্কুলে যাবি বাবু? বলে হ্যাঁ মা যাবো। তা আমি বললাম যে থাক, ও যখন যেতে চাইছে থাক। সকালবেলা ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, সিঁড়ি ঝাড় দিয়ে সমস্ত কিছু বাসি কাজ সেরে ঘরটর মুছে, এই দেখুন এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আমার ঘর, সব পরিষ্কার করে মেয়েকে বললাম টিফিন বানিয়ে দিই। মেয়ে বললো না মা, আজকে দিদিভাই যখন যাচ্ছে না, আজকে আমি জিগি ডোনাটস নেবো। ওরা তো যা মানে খায় না খুব একটা, তা হচ্ছে আপনার বাইরের খাবার, তা আজকে চেলো মুখ দিয়ে। তা ওর বাবা বলছে থাক, আজকে যখন চেয়েছে আজকে কিনে দিই। তা বললাম ঠিক আছে। আর এই ব্লগটা বন্ধুরা কাল রাত্রের থেকেই শুরু হয়েছে, মানে সন্ধ্যের থেকে। আমি হচ্ছে আপনার বড় মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে আমি গেছিলাম হচ্ছে বাজারে, ঠিক আছে, মানে ওকে নিয়ে আসার সময় কিছু কেনাকাটা করেছি, সেটার ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। মানে কালকে ব্লগ শেষ করার পরের তো আবার আর একটা ব্লগ স্টার্ট করেছিলাম। কালকে আমার হাজব্যান্ড একটু চাকদাতে গেছিলো, ওই কালকে ছিল জগন্নাথ দেবের স্নান, কালকে গঙ্গায় স্নান করতে গেছিলো এবং আসার সময় বিরিয়ানি এনেছিল, সেটা এই ব্লগে দিয়ে দিয়েছি। আর হচ্ছে শপিংয়েরটা দিইনি আজকের এই ব্লগটাতে, মানে গতকাল মানে আগামীকাল আপনারা পাবেন এই ব্লগের সাথে। যাই হোক, তাহলে দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন এখন যাই ঠাকুর ঘরে, কেন কি স্নান করে কেবল আসলাম, ঠিক আছে, এখন যাব ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার হাজব্যান্ড আসুক, ফুল নিয়ে আসবে, তারপরে পুজো, কিন্তু তার আগে গোপালদের স্নান করিয়ে গোছগাছ করতে লাগি, আসলে তারপরে শুরু করা যাবে। তাহলে চলুন। আর এই যে বন্ধুরা, কালকে রাত্রিবেলায় বাজার করতে গেছিলাম, সেই ভিডিওটা আপনারা পাবেন। এই দেখুন আমার তিন গোপালের জন্য এই যে তিনটে জামা নিয়ে এসেছি, দুটো এক জামা নিয়ে এসেছি, যেহেতু আমার দুটো এক সাইজের গোপাল, আর ইনি একটু বড়, মানে এই যে বড় দাদা, বড় দাদার জন্য এই যে এইটা নিয়ে এসেছি, আর দুই ভাইয়ের জন্য এই যে দুটো। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে, আমার মেয়েদেরও খুব পছন্দ হয়েছে। আর দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট প্যান্ট, এই দেখুন তিনজনের তিনটে। তা ওনাদেরকে এখন স্নান করাবো, স্নান করিয়ে জামা কাপড় পরাবো, ঠিক আছে, তারপরে ফুল দিয়ে সাজিয়ে পুজো দেবো। তাহলে বন্ধুরা আবার পরে আসছি। এই যে আমার পুজোটা দেয়া শেষ, ভগবানদের এই যে ফুল দিয়ে সব এই যে স্নান করিয়ে ফুল টুল দিয়ে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি সুন্দর করে। দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা। আর প্রসাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে আমার গোপালদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমার তো ছেলে নেই, তাই আমার এই গোপালদেরকে আমি আমার নিজের ছেলে, নিজের সন্তানের মতন আমি দেখি। আমার দুই মেয়েও যেমন আমার কাছে, আমার তিনটে গোপালও তেমন আমার কাছে। তা আজকে হারটা পরাইনি, কারণ এই জামার সাথে আমার কাছে মনে হলো ভালো লাগছে না, কারণ ওনাদের ভালো মন্দ আমি দেখি কেমন তাদের লাগছে না লাগছে, সেইভাবেই আমি তাদের সাজানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা। তাহলে পুজোটা তো আমার শেষ, এখন অন্য কাজ করব। কাজ করব বলতে এখন একটু খাবো, খাওয়া দাওয়ার পর তারপরে অন্য কাজে যাব, ঠিক আছে। তাহলে আবার পরে দেখা হচ্ছে। আর আপনারা ভগবান দর্শন করুন, ভগবানও যেন ভালো থাকে আর আপনাদেরকেও যেন উনি ভালো রাখে। হ্যালো বন্ধুরা, কালকে রাত্রিবেলা থেকেই আমি স্টার্ট করেছিলাম ব্লগটা, তা দেখছি এখন ডিলিট হয়ে গেছে। আর যাই হোক, সেই জিনিসগুলো আমার কাছে আছে, শুধু একটা জিনিস ছাড়া, সেটাও বলছি। কালকে আমার বড় মেয়েকে আমি পড়তে দিয়ে এসেছিলাম, আর আমার হাজবেন্ড একটু চাকদায় গেছিলো, আসার সময় বিরিয়ানি এনেছে, সেটা আজকে যে ব্লগটা পোস্ট করেছি তার সাথে আমি জুড়ে দিয়েছি। ভাগ্যিস জুড়ে দিয়েছিলাম, নইলে আজকে আর দিতে পারতাম না। যাই হোক, হচ্ছে তা আমি মেয়েকে নিয়ে আসার সময় আমি একটু বাজারে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল আমার নিজস্ব, মানে আমার সংসারের জন্য, তাই একবারে করে এসেছি। আর যেটা কিনতে গেছিলাম বন্ধুরা, ঠিক তার উল্টোটাই কিনেছি। এই দেখুন, আমি ভেবেছিলাম একটা অয়েল ক্লাস আর একটা পাপোশ কিনবো, মানে এই সবের সাথে, কিন্তু ওই দুটোই হয়নি, ওই দুটো প্রয়োজন ছিল। যাই হোক, আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো ওখানে। আর এই দেখুন বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে মানে বড় মেয়েকে নিয়ে আসার সময় এই শাড়িটা একটা দোকানে ঝুলছিল, তা আমি আমার মেয়েকে বলছি, বাবু দেখ কত সুন্দর। তা ওরও পছন্দ হয়েছে আর আমারও পছন্দ হয়েছে, মানে নিয়ে নিয়েছি। কারণ কি আমার বড় মেয়ে আমার, ও শাড়ি পরতেও ভালোবাসে, ও মাঝে মাঝে একটু শাড়ি পরে, ঠিক আছে, ছবি টবি তোলে। যাই হোক, খুব সুন্দর শাড়িটা, শাড়িটার সাথে আমি একটা ব্লাউজ বানাবো ইচ্ছা আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা। এই কালারটা না বন্ধুরা আমি আগে কখনো পরিনি, এই ফার্স্ট টাইম কিনলাম, ঠিক আছে। আর হচ্ছে এই যে একটা ছোট, এটা বলতে পারেন একটা মিনি বোতল আমার বড় মেয়ের জন্য। আমার বড় মেয়েতে ঠান্ডা জল নিয়ে যাবে, আর এমনি ওর একটা বোতল আছে, সেটাতে ও এমনি নর্মাল জল নিয়ে যাবে স্কুলের জন্য। আর এই বোতলের আরেকটা বোতল কেনা হয়েছে হলুদ কালারের, সেটা আমার ভাইয়ের জন্য, ভাইকে দিয়েছে, ঠিক আছে, ভাই মানে আমার নাতি। আর হচ্ছে এই যে স্ট্র কেনা হয়েছে, আমার মেয়েরা হচ্ছে থামস আপ খায় বা কেউ বাড়িতে আসলে তাদের দেয়া হয়, ছোট বাচ্চা থাকলে, তাই স্ট্রটা কিনে নিয়ে এসেছি, তুলে রাখবো। আর এই যে হচ্ছে টিস্যু, যেটা আমাদের ভীষণ কাজে লাগে, মাঝে মাঝে আমি তেলে ভাজা করি, সেই সময় হচ্ছে আপনার এতে রাখলাম, বা একটু মুখ টুক মুছতে, আমরা মুখটা এই টিস্যু দিয়ে মুছি না, আমরা ওয়াইপস দিয়ে মুছি, কিন্তু এটা অনেক সময় মানে কাজে লাগে। যাই হোক, আর এই যে দুটো স্যান্ডেল, মানে দুজোড়া জুতো, এটা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ের রাস্তার পাশে বিক্রি হচ্ছিল, মানে আমার খুব বায়না করেছে, মা আমাকে একটা কিনে দেবো। আর আমি আমার দুই মেয়ের আবদার একদম ফেলতে পারি না, ওরা যেটাই বলে আমি সেটাই কিনে দিই ওদেরকে। ওর বাবাকেও রিকোয়েস্ট করি যে আমার মেয়েরা বলেছে, মেয়েরা বলছে কিনে দাও, ঠিক আছে। আমার হাজব্যান্ড আবার একটু খাওয়া দাওয়ার বিষয়ে কিছু বলে না, একটু কেনাকাটার বিষয়ে একটুখানি রাগারাগি করে। যাই হোক, এখন বলা যাবে না, আবার শুনে ফেলবো। আমার প্রত্যেকটা ব্লগ দেখে কিন্তু খুঁটে খুঁটে দেখে আমি কি ভুল বলছি কি ঠিক বলছি। যাই হোক, এই দেখুন, এই জুতো দুটো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগছে কালারটা। আর হচ্ছে বন্ধুরা কিনেছি হচ্ছে এই যে 6টা বোতলের সেট, পার্পেল কালারের। এটা তো পার্পেল কালার,
হ্যাঁ, পার্পেল কালার, সবই পার্পেল পার্পেলই হয়ে গেছে তোমার।
হ্যাঁ সবই পার্পেল পার্পেল হয়ে গেছে। আর আমার বড় মেয়ে কথা বলছে, কেন কি বড় মেয়ের শরীরটা খারাপ, ও আজকে স্কুল যায়নি, আমার ছোট মেয়ে একাই গেছে। কেন কি আমি যেটা আপনাদের দেখাতে পারিনি সেটা হচ্ছে আমার ছোট মেয়েকে একটা বোতল কিনে দেওয়া হয়েছে, ওয়াটার পট, খুব সুন্দর। আর এখন নতুন ওইগুলো বেরিয়েছে, মানে টাইমে টাইমে খাওয়ার, আর ওতে আবার স্ট্র আছে, মানে ওইটাই ওর পছন্দ। ও দিদি যায়নি কি হয়েছে, আমাকে আজকে যেতেই হবে স্কুলে, কারণ আমার ফ্রেন্ডদের দেখাতে হবে। যাই হোক, ও গেছে স্কুলে, ওই বোতলটা আপনাদের সাথে বন্ধুরা দেখাতে পারলাম না। আর এই যে 6টা সেট কিনেছি সবসময় খাওয়ার জন্য। আমার বোতলগুলো অনেক দিনে সেগুলো নষ্ট হয়ে গেছে, ভাবছি আমি ফেলবো না, কেন কোনো জিনিস ফেলতে আমার খুব মায়া লাগে। ওই বোতলগুলো আবার পরিষ্কার করে আমি ফ্রিজে যেই থামস আপ বা কোকোকোলার বোতলগুলো রাখি ওইগুলো আর ইউজ করবো না, ওই বোতলগুলো ধুয়েই আমি ফ্রিজে রাখবো, আর এই বোতলগুলো মানে নর্মাল জল খাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমার ঘরের অবস্থাটা গীতাঞ্জলি দেখা। এই যে মানে অল্প কয়টা জামা কাপড় আছে, এমনি কিন্তু গোছানো আছে। এখন এই কাজগুলো করবো বন্ধুরা। আর আজকে বাজারে এনেছে আমার হাজবেন্ড কচু শাক আর হচ্ছে কাতলা মাছ, সেটাই রান্না করব। কেন কি আগামীকাল আমাদের নিরামিষ, আজকে যা করব কালকের জন্য যেন কিছু না থাকে, আমরা চারজনে নিরামিষ খাবো, ঠিক আছে। আমি যেহেতু সন্তোষী মার ব্রত করি তো যার জন্য, তাই চলুন তাহলে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ, এই যে আমার হাজব্যান্ড এনেছে হচ্ছে কচু শাক, আর এই যে জলটা বসিয়ে দিয়েছি, এবার দেবো হচ্ছে কচু শাকগুলো, ঠিক আছে। এই যে এই যে ঢেলে দিই এবারটা। আর এই দেখুন বন্ধুরা, ঢেলে দিলাম কচু শাকটা, ঠিক আছে। এবার হাত দিয়ে একটুখানি চাপিয়ে দিই, অনেকখানি তো, তাও আমার হাজব্যান্ডকে বলেছে অল্প করে নিয়ে আসবা, কালকে যেহেতু নিরামিষ তার জন্য। আর এই দেখুন সেদ্ধটা বসিয়ে দিলাম তো, এবার দেবো একটু লবণ দিয়ে ঢেকে দেবো। আর এই যে বন্ধুরা দিয়ে দিয়েছি লবণ, দিয়ে এবার এটা দিয়ে ঢেকে দেবো। এবার ওর মতন ও সেদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণে অন্য কিছু কেটে নিই। বন্ধুরা কচু শাকটা তো এই যে সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এই যে সব কয়টা কাতলা মাছ ভেজে নিয়েছে, আর সবগুলো কিন্তু মানে আমার হাজব্যান্ড অনেকগুলো নিয়ে এসছে কাতলা মাছ, সেই সব কিছু কিন্তু লাগেনি, ঠিক আছে। যে কয় পিস লাগবে সে কয় পিস নিয়েছে, আর একটা পিস বেশি নিয়েছি, মেয়েরা যদি অন্য সময় খায় টাই ভাত এর জন্য। আর এই যে তেলের পরে দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন, তারপরে হচ্ছে আদা আর জিরে দিয়ে মশলাটা কষাচ্ছি। এতে দিয়েছি শুধু আদা বাটা, জিরে বাটা, আর আলুটা একটু হালকা ভেজে নিয়েছি ফোড়ন দেওয়ার পর। তারপরে এর মানে ফোড়নটা দিয়ে কালো জিরে তেলের পরে ফোড়ন দিয়ে একটু আলুটা দিয়ে দিয়েছি লাল লাল করে ভাজার পর। তারপরে দিয়েছি হচ্ছে টমেটো, ঠিক আছে। এই যে টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে বাটা দিয়েছি হচ্ছে জিরে আদা বাটা, আর কিচ্ছু দিইনি বন্ধুরা। আর সামান্য হচ্ছে শুকনো ঝালের গুঁড়ো দিলাম, কাশ্মীরি শুকনো ঝালের গুঁড়ো, ঠিক আছে। এই দেখুন রংটা কত সুন্দর হয়েছে। আর হচ্ছে এই যে তার সাথে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, সেটা হচ্ছে এই যে কচু শাকটার জন্য, ঠিক আছে। আর করেছি হচ্ছে সাদা ভাত আর সালাড, আর হচ্ছে এই দেখুন মাছের তেলটা ভাজা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, ঠিক আছে। ঘরটাও গোছানো আছে, কেন কি কালকে যেহেতু সব মোছামুছি করেছি তো আজকে আর নোংরা পড়েনি খুব একটা। ওই ওপর দিয়ে ওপর দিয়ে ওই ড্রেসিং টেবিলটা আর শোকেসের মানে এই ক্যাবিনেটের ওপরটা একটু কাপড় দিয়ে মুছে নিয়েছি, ঠিক আছে। এই যে কালকে যেহেতু সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আজকে অতটা বেশি কাজ নেই। এই যে বন্ধুরা এই যে এতগুলো জামা কাপড় সেগুলো কাঁচা ছিল, এখন কেবল ভাঁজ করে আমি গামলার মধ্যে করে এই সোফাটার পরে রেখেছি, রাত্রেবেলার দিকে আলমারিতে তুলে দেবো। এখন আর আলমারি ধরবো না, যেহেতু রান্না করছি তো। আর এই যে গোছানো আছে, মেয়ের বই কটা গুছিয়ে রাখলাম, ঠিক আছে, মোটামুটি গোছানো আছে। আর আমার হাজব্যান্ড বাইরে থেকে আসলো কেবল, আবার বড় ছোটো মেয়েকে আনতে যাবে, যার জন্য হচ্ছে এই গেঞ্জিটা খুলে রেখেছে। আর এই দেখুন বন্ধুরা আমার ছোটো মেয়ে একা একা মানে ইউটিউবে দেখে নৌকা বানিয়েছে, দেখুন। আবার এটাকে আবার জলের মানে জলে ছেড়েছিল একটা গামলার ভেতরে। আর এই যে আমার সেই ছোট্ট মানি প্ল্যান্ট।
আর এই দেখুন বন্ধুরা, ধোয়া ধোয়া উঠে যাচ্ছে। এই দেখুন মাছের এই ঝোলটা, ঝোল তো না, একটু গা মাখা, ঠিক আছে। এটা হয়ে গেছে কাতলা মাছের মানে ঝোল টাইপের, একটু আদা আর জিরে, কোনো হচ্ছে পেঁয়াজ রসুন না, ঠিক আছে। এটা হয়ে গেছে। এরপরেই বসাবো কচু শাক, বসালে হয়ে যাবে। আর এর পাশাপাশি এই যে ফ্রিজে যেই বোতল দুটো আছে ও নিয়ে আসলাম, এই দুটো খালি রয়েছে, দুটো কুড়ে ফ্রিজে রাখবো। ঠাকুর ঘরটাও মুছে বাসন মেজে রেখে দিয়েছে বন্ধুরা, প্রায় অনেক কাজই শেষ। এবারটা শুধু এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আসলাম, আর এই বারান্দাটা ঝাড় দিলে হবে। আজকে আর মুছবো না, সকালবেলা একটু মুছে নিয়েছি, মানে এই ঘরটা আর ঠাকুর ঘর দিয়ে আর এই ঘরের সামনেটা দিয়ে এই বারান্দাটা দিয়ে মুছে নিয়েছি। আজকে আর মুছবো না বন্ধুরা, কালকে অনেক কাজ করেছি তো গা হাত পা মনে হচ্ছে ব্যথা হয়ে রয়েছে। আর এই দেখুন বাসনের একটাও মুছে বাসনগুলো গুছিয়ে রেখেছি, আর ওই বাসনগুলো কেবলই মাজলাম। তাহলে চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে খাওয়ার সময়। আর এই যে বন্ধুরা মাছটা রান্না হয়ে গেছিলো, সেটা তো আগেই দেখাচ্ছিলাম কড়াইতে, এখন ঢালা হয়ে গেছে। আর করেছি হচ্ছে মাছের তেল, আর এই যে স্যালাড, আর হচ্ছে কচু শাক, ঠিক আছে। পাঁচফোড়ন সোমবারা দিয়ে পাঁচফোড়নের শুকনো ঝাল, পেঁয়াজ রসুন ভেজে করেছি। আর এই যে বড় মেয়ের ভাত নিয়ে নিয়েছি, এখন ভাত দিয়ে দেবো। আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। কালকে ওই যে আমার হাজব্যান্ড বিরিয়ানি এনেছিল, তাই অল্প একটু ছিল, ওটা খেয়েছে, আর মাছ দিয়ে ভাত দিয়ে খেয়েছে। ওই স্কুলে গেছিলো তো, এসেই খুব খিদে পেয়ে গেছে, ঠিক আছে। ও খেয়ে নিয়েছে, আর বড় মেয়েকে এখন খাইয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে সন্ধ্যার দিকে। বন্ধুরা এখন অন্ধকারে করছি হচ্ছে মোমো। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে চা খেয়েছিলাম, তারপর ঘরে কিছু কাজ ছিল করছিলাম। আর এই দেখুন আপনারা কি লাকি, আমার জন্য কারেন্ট চলে এসছে। যাই হোক, হচ্ছে এখন করছি মোমো। আর রাত্রেবেলা মনে হয় মেয়েরা ভাত খাবে না, মোমোই খাবে। এখন অনেকটা বেজে গেছে, যার জন্য সন্ধ্যাবেলার কাজও শেষ, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কেন কি আমার মোবাইলে চার্জ ছিল না। আর এই দেখুন বন্ধুরা, এই দেখুন আমি লেচি কেটে নিয়েছি, আমার বড় মেয়ে ময়দাটা মেখেছে আর আমি লেচি কেটে নিয়েছি। আর এই যে চিকেনটাও ম্যারিনেট করা আছে। আর এই দেখুন দুটো বানিয়েছে আমার বড় মেয়ে, আর এই যে আমার ছোট মেয়েটা বানিয়েছে, এই যে আর একটা, ঠিক আছে, এই যে বানিয়েছে। তাহলে বন্ধুরা আবার তৈরি করে নিই, তখন দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, আমার মোমো বানানো শেষ। এটা আমাদের ঘরে বানানো মোমো, সেই শেপ যেরকমই হোক তবুও খুব সুস্বাদু হয়েছে। আমার দুই মেয়ে খেয়ে বলেছে। আর এটা হচ্ছে আমার দুই মেয়ে তিনটে করে কালকে মোমো স্কুলে নিয়ে যাবে টিফিনে, সেটা সকালবেলা আমি আবার গরম জল করে আবার একটু ভাপ দিয়ে দেবো, রেখে দিলাম। আর এটা এখন আমরা তিনজনে মিলে খাবো ভাগ করে, আর রাত্রেবেলা আর ভাত খাবো না, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।